Hello friends, welcome our channel SouravKalpita Vlogs. তো অনেকদিন ধরেই তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে সকালবেলা ভাবলাম যে না, এবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করা খুবই দরকার। তো আমরা সকালবেলা ভেবেছিলাম স্যান্ডউইচ খাবো, বাট sandwich maker তো আমাদের কাছে ছিল না। আর যেই যেমন ভাবনা তেমনই কাজ, সাথে সাথে আমরা একটা অর্ডার করে ফেললাম sandwich maker. তো দেখো এবার আমরা দেখি কেমন এসছে। আর কাটছেই তো না, কি কাটা কি সম্ভব হবে আজকে জানি না। তো দেখো আমি এটা ওপেন করি, আদৌ এটা sandwich maker না অন্য কিছু সেটা আমিও জানি না কি এসছে এখনো। তো ওপেন করে দেখি কি এসছে, আর আমার সাথে সাথে তোমরাও দেখো এটা কি এসছে, কেমন জিনিসটা, আমি জানি না আদৌ কেমন। তো খুললাম আমি, খোলা কাটিং করা মোটামুটি কমপ্লিট। এবার খুলে দেখি এর মধ্যে কি আছে। আরে সাবাস, এটা সত্যি sandwich maker এসছে, অন্য কিছু আসেনি। ভাগ্যিস সেটা অন্য কিছু আসেনি। তো এবার এটাকে Unboxing করেই ফেলি। ভাই রে ভাই, চলে এসছে, বাহ! দেখো কত কিছু দিয়েছে। আমি সবার আগে এই sandwich maker, গ্রিল মেকার এইটা দেখে নিচ্ছি ভালো করে। হ্যাঁ ঠিক আছে, ইউজার ম্যানুয়াল কত বড় দিয়ে দিয়েছে। তো এমনি তো এত পড়াশোনা করি না, তো ছাড়ো ফেলেই দাও, এটার দরকার নেই। দিয়েছে দেখো দুটো শোলা দিয়েছে, এ দুটো দিয়ে আমি কোনো কাজ করব ভাবছি, দেখা যাক কি করা যায়, তা জানি না, বাট দেখে তো মনে হচ্ছে ঠিকঠাক। Flipkart smart boy product. তো আমরা মোটামুটি Flipkart স্মার্ট বয় প্রোডাক্ট অনেকই ইউজ করি, আর গ্রসারি থেকে শুরু করে সবকিছুই মোটামুটি আমরা অনেক কিছু ইউজ করি অ্যাকচুয়ালি। তো এটাও আমি সেই রকমই আর কি Flipkart স্মার্ট বয়ের প্রোডাক্ট দিয়ে দিয়েছিলাম। তো Flipkart স্মার্ট বয়ের প্রোডাক্ট দিয়েছে, এখন দেখি এটা ওপেন করি। আর এটা ইউজ করে তোমাদের সাথে রিভিউ অবশ্যই শেয়ার করব, এটা কেমন কাজ করছে বা এর ফিডব্যাকটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত আমি এটা জাস্ট দেখছি এটা কেমন এসছে, আর এর প্রোডাক্ট কোয়ালিটিটা আমি চেক করছিলাম আর কি। তো আমার তো ভালোই লাগছে। ওপেন করলাম, দেখো একটা গ্লসি লুক আছে, আর প্রোডাক্টটাও বেশ ভালো ভালো, নর্মালি sandwich maker ভালো, খারাপ না। আর এটা আছে, এর সাথে দেখো আছে একটা ওয়্যার। তো ওয়্যারটা সাইজটা খুব একটা বড় না, দেখো জাস্ট একটা রাউন্ড হবে। তো দেখো খুব একটা বড় না ওয়্যারের সাইজটা। আর এখানে একটা লক আছে, এটা প্লাস্টিক লক আছে। আর এটা আশা করি এখানটা মেটাল রয়েছে, এটা মেটাল রয়েছে, যেহেতু এখানে গ্রিল হবে ব্যাপারটা, তো তার জন্য এটা মেটাল রয়েছে। আর তো ওপরে এই যে যেটা দেখা যাচ্ছে যে জিনিসটা রয়েছে কভারটা, এটা একটু পাতলা টাইপের কোনো একটা মেটাল রয়েছে। আর এই যে লকটা রয়েছে এটা একটা প্লাস্টিক লক রয়েছে। খারাপ তো লাগছে না, আমার তো ভালোই লাগছে, বাট বিল্ড কোয়ালিটি আমার তো বেশ ভালোই লাগলো। এই হলো আমার প্রোডাক্ট। আর পেছনটাও এই যে রয়েছে, এখানে সব সিরিয়াল নাম্বার সবকিছু রয়েছে, ডিটেলিং রয়েছে, তো ভালো। আচ্ছা, এটা তো আমি কিনে ফেললাম, এবার তোমাদের সাথে অবশ্যই একদিন এটা ইউজ করে তার ফিডব্যাকটা শেয়ার করব কেমন এটা। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই।